আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আবারও দেখাবো আপনাদেরকে আমরা একে কর্পোরেশন থেকে ওড়না সহ ম্যাক্সি লিলেনের মধ্যে থাকবে, ঠিক আছে। এখানেও অনেকগুলো লিলেনের মধ্যে থাকবে, এগুলো সব কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, এখানে থাকছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি থাকেন কোথায়?
ইন্ডিয়ান অরগেন্ডি ফ্যাব্রিক্সের, ঠিক আছে। ইন্ডিয়ান অরগেন্ডি ফ্যাব্রিক্স মানে হচ্ছে
অনেক ধরনের কালেকশন আছে আপু, একটু সময় নিয়ে দেখতে হবে।
ওই নাম্বারে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আপনি মনে করে দেন তাহলে
অনেকগুলো হচ্ছে কোয়ালিটির মধ্যে আপনি হচ্ছে এগুলো আজকে কালেকশনগুলো নিতে পারবেন।
চেষ্টা করবো।
একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা।
বললেন যে চারটা পাঁচটা নিয়ে গেছিলাম।
আচ্ছা, আজকে আমরা প্রিমিয়াম কালেকশন দিয়ে শুরু করব।
একদম প্রিমিয়াম কালেকশন দিয়ে শুরু করব।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান অরগেন্ডি ফ্যাব্রিক্স, বুকে হালকা কুচি কুচি করা আছে, এই দেখেন লেস করা আছে এবং সুন্দর বাটন করা আছে, দেখতে পাচ্ছেন।
অর্গেন্ডি ফ্যাব্রিক্স। জি,
আর হাতাটাও বড়, দেখতে পাচ্ছেন, হাতাটাও বড়র মধ্যে থাকছে।
এটা হচ্ছে বড় হাতার মধ্যে, হাতাটা হচ্ছে বড় হাতার মধ্যে। এটার মধ্যে কালার আছে তিনটা কালার।
তিনটা কালার আছে এটার মধ্যে দেখেন, একটা হচ্ছে হট পিঙ্ক মিষ্টি, আর হচ্ছে স্কিন কালার।
জি
এগুলোর বড় বডিও কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন।
জি, বডি হবে 50, লম্বা হবে 54 আপু, লম্বা হবে 54।
বডি 50, লং হবে 54, ঠিক আছে।
জি, হাতাও কিন্তু বড় হাতা, এটা হাতা হবে বড় হাতা।
বডি 50, লং 54, হাতাও বড় হাতা হচ্ছে।
এটার মধ্যে কালার আছে আরো দুইটা, মোট তিনটা কালার।
এটার আরো দুইটা কালার আছে, টোটাল তিনটা কালার হবে, ঠিক আছে।
জি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কি সুন্দর, দেখেছেন কি সুন্দর কালার, কি সুন্দর।
কি সুন্দর সফট কাপড়, একদম কালার যেমন সফট, ফ্যাব্রিক তেমন সফট।
হ্যাঁ, ফ্যাব্রিক্স একদম আরামদায়ক ফ্যাব্রিক্স। একবার নিলে এই ম্যাক্সি, একবার পরলে এই ম্যাক্সির এই কাপড়ের ফ্যান হয়ে যাবেন।
এটা আবার একটু ভিন্ন স্টাইলের, এটা একটু ভিন্ন স্টাইলের। ইন্ডিয়ান অর্গেন্ডি, রং কষে 100% গ্যারান্টি।
রং কষের 100% গ্যারান্টি আছে।
জি, দাম হচ্ছে মাত্র 630 টাকা, 630 টাকা মাত্র।
এটা বড় হাতা, ছোট হাতারগুলো 600 ভাইয়াদের ইন্ডিয়ান অর্গেন্ডি।
জি,
যেহেতু এটা হাতা বড় হয়েছে, মাত্র বুঝতে পারছেন ওনারা মাত্র 30টা টাকা বাড়িয়েছে হাতার জন্য। অন্য সব দোকান হলে মিনিমাম 100 থেকে 150 টাকা বাড়িয়ে দিত।
এর মধ্যে বুটিক্স ম্যাক্সি, বুটিক্স ম্যাক্সি ফুল হাতা, বড় হাতা।
এগুলো 100% সুতির মধ্যে বুটিক্স ম্যাক্সি। রং উঠবে ভাইয়া?
জি, বড় হাতা হবে।
রং উঠবে ভাইয়া?
না, রঙের 100% গ্যারান্টি, রঙের
না না, কালার
আচ্ছা, রঙের 100% গ্যারান্টি।
100%। যদি চায় ডেলিভারি ম্যানের সামনে ওয়াশ করে নেবেন, এতটা কনফিডেন্স আছে, গ্যারান্টি দিয়ে দেব।
কোনো সমস্যা।
সামনে আপনার,
ডেলিভারি ম্যানের সামনে ওয়াশ করবেন, যদি রং ওঠে ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা সামনে চেইন আছে কিন্তু,
জি, এটা সামনে চেইন আছে, বুকে এমব্রয়ডারি করা আছে, বুটিক্সের ম্যাক্সি, বড় হাতা, মাত্র 490 টাকা।
বড় হাতার 490 টাকা। এই দেখেন
এই যে এগুলো হচ্ছে ডিজাইন, কালার,
অনেক কালার আছে, ঠিক আছে।
সবগুলোতে কিন্তু বুকে এমব্রয়ডারি বাটন দেয়া আছে।
বাটন দেওয়া আছে এবং প্রত্যেকটা বড় হাতার থাকবে।
জি, প্রাইস হচ্ছে মাত্র 490 টাকা, 90 টাকা।
ওকে ওকে ওকে, 490 টাকা, ঠিক আছে, ওকে রাখেন। তো এখন দেখাচ্ছি একদম আরামদায়ক প্রিন্টের কাপড়ের মধ্যে রং কষের গ্যারান্টি।
100% কটনের মধ্যে রং কষের গ্যারান্টি আছে আপু।
এটাও সামনে বাটন থাকবে,
হ্যাঁ, এইটা কিন্তু সঙ্গে একটা ওড়না আছে,
ওড়নাও থাকবে। ওকে, এই যে দেখেন একটা সুন্দর ওড়না থাকবে, বড় একটা ওড়না আছে।
সুন্দর একটা ম্যাচিং করা ওড়না আছে এটার সাথে। জি
চাইলে হচ্ছে আপনারা এগুলো নিতে পারেন। কালার দেখান ভাইয়া, ওড়না সহ ম্যাক্সি, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে, ওড়না আছে সবগুলোতে হাফ হাতা, দাম হবে মাত্র 550 টাকা, বাটিকের মতো।
এটা তিনটা কালার, আচ্ছা ঠিক আছে, ওকে। এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, ঠিক আছে, ওকে।
জি, রং কষের গ্যারান্টি আছে। তিনটা কালার আছে এটার মধ্যে।
এটা হচ্ছে আপনার ওড়না, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে।
জি, ওড়না সবগুলোর সাথে ওড়না আছে, সবগুলোর সাথে ওড়না আছে আপু।
ভাই ওড়না সহ কত রাখছেন?
550 টাকা মাত্র, 100% কটন, রং অরিজিনাল চায়না লিলেন,
550 টাকা, ওকে। এটা দেখেন চায়না লিলেনের মধ্যে খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স। এটা দেখেন বড় হাতা হবে, সামনে বাটন থাকছে, ম্যাক্সিটা এক শার্টের মধ্যে থাকছে, ওড়না সহ থাকবে।
বড় হাতা, অরিজিনাল চায়না লিলেন, বড় হাতা। জি, এবং এইটা হচ্ছে মধ্যে এত বড় ওড়না দিয়ে মাত্র 650 টাকা,
এই দেখেন, আচ্ছা চায়না লিলেনের মধ্যে অরিজিনাল, প্রাইস থাকবে অনলি 650 টাকা।
মাত্র 650। জি
এটার মধ্যে কালার দেখাচ্ছি। আচ্ছা এটার হাতা আবার বড় থাকছে কিন্তু, হ্যাঁ বড় হাতার মধ্যে,
জি, এই চায়না লিলেনের সবগুলো বড় হাতার আপু, সবগুলো বড় হাতা 650 টাকা মাত্র।
ঠিক আছে। 650, খোলা লাগবে না, কালার দেখান।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি মাত্র।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন যার যে কালার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এই যে সবগুলো বড় হাতা, সবগুলোর সাথে ওড়না আছে। ম্যাচিং।
এই যে দেখেন ব্ল্যাক,
এই যে একটা ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা একটু খুলে দেখাই।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে,
এই যে একটা হোয়াইটের মধ্যে, এই যে আরেকটা ব্ল্যাক এর মধ্যে, খুব দারুণ দারুণ কালেকশন আছে আজকে।
ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে।
এইটা একটা বাটিকের মতো।
এই দেখেন বাটিক টাইপের আর কি ডিজাইনটা।
জি
এগুলো সব চায়না লিলেনের মধ্যে থাকছে, প্রাইস থাকছে ওড়না সহ 650,
জি, মাত্র 650 টাকা। সবগুলো 50, রং হবে 54। তবে অর্ডার করার আগে অবশ্যই কনফার্ম হয়ে নেবেন।
ঠিক আছে। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা।